শিক্ষার্থী বন্ধুরা, গুচ্ছের কোন ভার্সিটিতে কত আসন রয়েছে সেটি তোমরা আজকে জানতে পারবে। হয়তো একটু কম বাড়া হতে পারে, 19-20 একটু হবে। তো যাই হোক, এটা কোনো বিষয় না, এটাই যে হবে এমনটা কিন্তু নয়। সো যখন সার্কুলার প্রকাশ করবে তখন আমরা একদম সঠিকটা কিন্তু জানতে পারবো। তবে এই ভিডিও থেকে জাস্ট আমরা একটু ধারণা নিতে পারি। তো দেখো, তোমাদের এখানে কিন্তু গুচ্ছভুক্ত 19 বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা কোটা সহ কিন্তু তারা এখানে প্রকাশ করেছে। তো যাই হোক, এটা অ্যাডমিশন ইনফরমার একটি পেজ থেকে কিন্তু সংগ্রহ করা, আমার কালেক্ট করা। তো যাই হোক, এখান থেকে তোমরা জানতে পারবে। তো এখানে কিন্তু তোমাদের ক্যাটাগরি রয়েছে, সাধারণ ক্যাটাগরি রয়েছে, তারপর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাটাগরি রয়েছে, তারপর বিশেষায়িত কিন্তু ক্যাটাগরি রয়েছে। তো আমরা প্রথম থেকে যদি আমরা একটু দেখে নেই, তো দেখো সাধারণের ভিতর থেকে যদি আমরা দেখে নেই, প্রথমে ইসলামী বিশ্ববিদ্যালয়। তো এখানে দেখো রয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান কোটা ছাড়া কিন্তু রয়েছে 961টি আসন সংখ্যা এবং বাণিজ্যই কিন্তু রয়েছে 432টি আসন সংখ্যা, কোটা কিন্তু এগুলো ছাড়া। আশা করি বুঝতে পেরেছো কয়েকটা। এবং মানবিকে কিন্তু রয়েছে কোটা ছাড়া 627টি, চারুকলা এখানে কিন্তু রয়েছে 30টি আসন সংখ্যা এবং মোট কোটা ছাড়া আসন সংখ্যা রয়েছে 2050টি এবং কোটা কিন্তু কোটায় আসন সংখ্যা রয়েছে কিন্তু 200টি। আশা করি বুঝতে পেরেছো। তো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম যদি আমরা দেখে নেই, এখানে যদি দেখে নেই, দেখো এখানে বিজ্ঞান বিভাগে রয়েছে 405টি এবং মানবিকে রয়েছে 232টি, বাণিজ্য বিভাগে রয়েছে 232টি, মানবিকে রয়েছে 313টি, চারুকলায় রয়েছে কিন্তু 130টি। এই টোটাল কিন্তু কোটা ছাড়া আসন সংখ্যা রয়েছে 1080টি এবং কোটা রয়েছে 135টি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বরিশাল বিশ্ববিদ্যালয় যদি দেখে নেই, দেখো রয়েছে এখানে বিজ্ঞান বিভাগ থেকে 780টি, তার বাণিজ্য বিভাগ থেকে 330টি এবং মানবিক থেকে 460টি, চারুকলায় নেই। তো যাই হোক, 1570টি কিন্তু তোমাদের কোটা ছাড়া আসন সংখ্যা রয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয় এবং কোটায় রয়েছে 75টি আসন সংখ্যা। একটু 19-20 কম বাড়া হতে পারে। তো যাই হোক, তোমরা এটা দেখে নেওয়ার চেষ্টা করবে। তো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় যদি দেখে নেই, দেখো বিজ্ঞান বিভাগে 716টি রয়েছে, বাণিজ্য বিভাগে রয়েছে কিন্তু তোমাদের 313টি এবং মানবিকে রয়েছে কিন্তু 366টি। এই 1395টি তোমাদের রয়েছে কোটা ছাড়া আসন সংখ্যা এবং 117টি রয়েছে কোটায় আসন সংখ্যা। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে দেখো 65টি রয়েছে বিজ্ঞান বিভাগে, 60টি রয়েছে কিন্তু তোমাদের বাণিজ্য বিভাগ এবং মানবিকে রয়েছে 75টি। এই চারুকলায় কিন্তু রয়েছে 25টি, এই 225টি তোমাদের আসন সংখ্যা রয়েছে কোটা ছাড়া এবং 30টি রয়েছে কোটায় আসন সংখ্যা, 33টি। নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে দেখো 56টি রয়েছে বিজ্ঞান বিভাগ, বাণিজ্যে রয়েছে 11টি, মানবিকে রয়েছে 53টি আসন সংখ্যা, 120টি রয়েছে টোটাল তোমাদের আসন সংখ্যা কোটা ছাড়া এবং 9টি রয়েছে কোটায় আসন সংখ্যা। কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ে দেখো বিজ্ঞানে রয়েছে তোমাদের 61টি, বাণিজ্যে রয়েছে দেখো 27টি এবং মানবিকে রয়েছে 26টি, 114টি টোটাল কোটা ছাড়া আসন সংখ্যা এবং 6টি রয়েছে কোটায়। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমরা এখন থেকে নিব। এখন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এখন এই ক্যাটাগরিতে আমরা দেখে নিব। তো দেখো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 777টি রয়েছে বিজ্ঞানে এবং মানবিকে বাণিজ্যে রয়েছে 68টি এবং মানবিকে রয়েছে 30টি। এই টোটাল 875টি তোমাদের রয়েছে কোটা ছাড়া আসন সংখ্যা এবং কোটায় রয়েছে 75টি।
নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দেখো, এখানে বিজ্ঞান বিভাগ থেকে 1062টি রয়েছে, বাণিজ্যে রয়েছে 181টি এবং মানবিকে রয়েছে 161টি। চারুকলায় নাই, তবে কোটা ছাড়া আসন সংখ্যা রয়েছে 1404টি এবং কোটায় রয়েছে 74টি। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দেখো 713টি রয়েছে বিজ্ঞান বিভাগে, 149টি রয়েছে বাণিজ্যে এবং 33টি রয়েছে মানবিকে, 915টি রয়েছে কোটা ছাড়া এবং 73টি রয়েছে কোটায় আসন সংখ্যা। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দেখো বিজ্ঞান বিভাগ থেকে দেখো 675টি, 110টি রয়েছে বাণিজ্যে এবং 135টি রয়েছে মানবিকে, 920টি রয়েছে কোটা ছাড়া মোট আসন সংখ্যা এবং 54টি রয়েছে কোটায় আসন সংখ্যা। রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দেখো রয়েছে এখানে তোমাদের 120টি আসন সংখ্যা রয়েছে বিজ্ঞানে, বাণিজ্যে রয়েছে 64টি এবং মানবিকে রয়েছে 6টি আসন সংখ্যা। এই টোটাল কোটা ছাড়া আসন সংখ্যা রয়েছে 190টিতে রয়েছে তোমাদের কিন্তু রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কোটা ছাড়া এবং 76টি রয়েছে কোটা আসন সংখ্যা। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যদি দেখে নেই, দেখো জামালপুরে 188টি রয়েছে তোমাদের বিজ্ঞানে, বাণিজ্যে রয়েছে 31টি এবং মানবিকও রয়েছে সেম 31টি। তো 250টি রয়েছে কোটা ছাড়া এবং 28টি রয়েছে কোটা আসন সংখ্যা। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দেখো 871টি রয়েছে বিজ্ঞানে, বাণিজ্যে রয়েছে দেখো তোমাদের 284টি এবং 355টি রয়েছে তোমাদের কিন্তু এখানে মানবিকে। আশা করি বুঝতে পেরেছো। কোটা ছাড়াই 1510টি রয়েছে এবং কোটায় রয়েছে 121টি। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে রয়েছে 218টি তোমাদের বিজ্ঞানে এবং বাণিজ্যে রয়েছে 103টি এবং মানবিকে রয়েছে 29টি। এর কোটায় ছাড়া 350টি রয়েছে এবং 71টি রয়েছে তোমাদের কোটায় আসন সংখ্যা। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দেখো 60টি রয়েছে তোমাদের বিজ্ঞানে এবং বাণিজ্যে রয়েছে 24টি, এই টোটাল কোটা ছাড়া রয়েছে 84টি এবং 6টি রয়েছে তোমাদের এখানে কোটায় রয়েছে আসন সংখ্যা। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 160টি রয়েছে বিজ্ঞান বিভাগের এবং এই কোটা ছাড়া 160টি এবং কোটায় রয়েছে 13টি আসন সংখ্যা। পিরোজপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দেখো রয়েছে 160টি আসন সংখ্যা বিজ্ঞানে এবং 160টি তোমাদের রয়েছে কিন্তু টোটাল কোটা ছাড়া, এখানে কোটা ছাড়া কিন্তু নেই। আশা করি বুঝতে পেরেছো। তো বিশেষায়িত দেখো গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটিতে রয়েছে 260টি এবং কোটায় রয়েছে তোমাদের 13টি আসন সংখ্যা। এই সর্বমোট বিজ্ঞানে রয়েছে 8219টি, গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে দেখো সর্বমোট রয়েছে 8255টি তোমাদের কিন্তু বিজ্ঞানে এবং বাণিজ্যে রয়েছে 2446টি, মানবিকে রয়েছে 2731টি এবং তোমাদের চারুকলায় রয়েছে 185টি এবং কোটা ছাড়া আসন সংখ্যা রয়েছে 12,544টি এবং কোটার আসন সংখ্যা রয়েছে 1171টি। আশা করি বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবে। আর এরকম ভর্তি বিষয়ে যে কোনো আপডেট তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।